হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। তো আমি এখানে রেডি হয়ে গেছি আমার এক বান্ধবী সুদীপ্তার বিয়ের উদ্দেশ্যে। তো দিনটি ছিল 22শে জানুয়ারি, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। আর ওর আইবুড়ো ভাতের ব্লগ তোমরা অলরেডি দেখেছো আমার চ্যানেলে। তো আমাকে সম্পূর্ণটা সাজিয়ে দিয়েছিল আমার এক বোন আর এক মামি। তো আমি আর আমার বান্ধবী মৌ এই ফুলের দোকানে বসে আছে একটা বোকে নেব বলে, আর অপেক্ষা করছে অন্য সব বান্ধবীদের জন্যে। ওরা আসলে সবাই মিলে একসাথে যাব। তো চারজনা চলে এসছে, আরও দুজনা আছে, ওরা পরে আসবে। তো আমরা বিয়েবাড়ি গেটে মোটামুটি চলে এসেছি। আর গেটের সামনে এসেই দেখছি খুব সুন্দর একটা বান্ধবী আর ওর বর, মানে দাদা ভাইয়ের ছবি। আর সব থেকে বেশি ভালো লেগেছে কি দেখো, ওদের যে বিয়েবাড়ির গেটটা, টোপর দেওয়া গেট, যে থিমটা আমার সব থেকে বেশি সুন্দর লেগেছে। আর দুজনা আসার পরে আমরা সবাই মিলে একসাথে মোটামুটি রাজনৈতিক নেত্রীদের মতো বিয়েবাড়িতে ঢুকে গেছি। আর এখানে এসে ওকে দেখে এত সুন্দর লাগছিল কি বলবো, সামনে থেকে আরও বেশি ভালো লাগছিল, ফোনে যতটা না ভালো লাগছে তার থেকে। আর স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পরে মানে সবাই এক একটা লাইন নিয়ে তো পড়াশোনা করেছি, তো আমাদের সাথে খুব বেশি দেখা হতো না, কিন্তু যে মোটামুটি আমরা এই কজনেই ক্লোজ ছিলাম। আর তাদের মধ্যে প্রথম এর মানে সুদীপ্তারই বিয়ে হচ্ছে, তো ওকে দেখে একটু আলাদা অনুভূতি হচ্ছিল যে আমাদের কোনো এক বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, আর ভালোও লাগছিল খুব। তো এখানটায় মোট সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম, সবাই একটু আলাদা আলাদা করে, তারপরে আবার সবাই মিলে একসাথে। আর এখানে চলে এসেছি মানে একটু স্টার্টারি খেতে। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটুখানি গল্প গুজব করছিলাম, যেহেতু আমাদের খুব সচরাচর দেখা হয় না, অনেক দিন মোটামুটি এক বছর দেড় বছর পর পর। আর এখানে বর আসার জন্যে সবাই অপেক্ষা করছিল। আর বরের গাড়ি আসতে 30 মিনিট লেট শুনে এখানে কাকু কাকিমা মানে সুদীপ্তার মা বাবা দেখো কি সুন্দর নাচ করছে, যেটা সবার খুব ভালো লেগেছে। আর তার সাথে আমরাও নাচ করেছি অনেকক্ষণ, মোটামুটি আধ ঘন্টা এখানে গেটের সামনে নাচানাচি হয়েছে শুধু। আর এই বান্ধবীর একটা সাইড করে মানে ভিডিও করার জন্যে একটু আলাদা করে সাইডে গিয়ে আমরা নাচ করছিলাম। আর অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের জামাইবাবু এসছেন, তো তাকে এখন বরণ করবে কাকিমা। আর ওদের বিয়ের মণ্ডপটা দেখো, মানে এত সুন্দর ডেকোরেশন করেছে। আর এটা ওদের ছাদে করেছিল। আর আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি দাদাভাইয়ের সাথে একটু ছবি টবি তোলার জন্যে, দাদাভাই যেহেতু একা বসে আছে এখানে। তো
আমি কাঁপছি, খেতেই পারবো না মনে হচ্ছে।
ওখান থেকে সরে যাও না, সরে যাও, উঠে যাও না ও দিদি।
একটু সাইড থেকে না তো বোমটা মাথায় কিন্তু লাগছে।
দাদা।
প্রীতি কই রে?
এই প্রীতি, এদিকে আয়।
আয়,
এক মিনিট দাঁড়া।
টাটা করে দাও গাইস।
আরে আমি আসছি না।
হ্যাঁ।
একটা সিঙ্গেল।